আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ বলছেন যে বাপ্পি ভাই আপনাদের ৮১৬ ডিমের ইনকিউবেটরটি দেখান না, এবং অনেকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই ক্ষুদ্র ইনকিউবেটর প্রতিষ্ঠানটিও দেখান। আমাদের প্রতিষ্ঠানে বেশ কিছু ইনকিউবেটর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। এখানে আমরা বিভিন্ন সাইজের ইনকিউবেটর বানাই, যথা 160 ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে 306, 612, 1224। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 816 ডিমের ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরের উপরে 8টি স্যাটার ট্রে এবং নিচে 2টি হ্যাচিং ঝুড়ি রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক 6 দিন পর পর 276টি করে সারা মাসে 5 বারে 1360টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 2376টি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে 4752টি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে পারিবে। এই স্যাটার কাম হ্যাচারটির মূল্য আমরা 45,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম রাখা যেতে পারে। তো আপনাদের বিশেষ রিকোয়েস্টে আমরা আজকে দেখাতে যাচ্ছি 816 ডিমের ইনকিউবেটরে কিভাবে দেশি মুরগির বাচ্চা ফুটে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, ইনকিউবেটরে বেশ কিছু দেশি মুরগির বাচ্চা by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে ফুটছে। এখানে কিছু গলাশিলা বাচ্চাও দেখা যাচ্ছে। দেশি মুরগির মাঝে যে গলাশিলা মুরগির বাচ্চাগুলো থাকে এগুলো মূলত রোগবালাই কম হয়। আর এখানে কিছু মিশ্র জাতের বাচ্চাও রয়েছে দেশি মুরগির বাচ্চার পাশাপাশি। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 816 ডিমের ইনকিউবেটরের পাশাপাশি কিভাবে ইনকিউবেটরে দেশি মুরগির বাচ্চা ফুটে এর উপর একটি ন্যূনতম ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করে। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।